বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে ইন্ডিয়ান জয়পুরি প্যাটেলস এর নতুন একটা কালেকশন নিয়ে। এটা হচ্ছে আপনার সালোয়ারের চিকেন কারি কাজ করা থাকবে। অনেক আপুদের পছন্দনীয় একটা ড্রেস এগুলো। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপুরা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। এবং হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে হচ্ছে আমাদের ফেসবুক পেজের ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিংক দেওয়া আছে, চাইলে আমাদের ফেসবুক পেজটাও ভিজিট করতে পারবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাই। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ব্ল্যাক কালারটা ওপেন করে দেখাবো। এগুলো খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা কালেকশন হবে। দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার একটা প্রিন্ট করা। এগুলো হচ্ছে আপনার জয়পুরি প্যাটেলস এর সালোয়ারের চিকেন কারি কাজ করা থাকবে। এগুলো ফুললি কটনের ভিতরে। দেখেন জামাটা খুবই সুন্দর। যারা ব্ল্যাক লাভার আছেন তারা এই ড্রেসটি পারচেজ করতে পারেন। প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিব, একেবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে পেয়ে যাবেন। আর সালোয়ারটা দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই ইউনিক, একেবারে মোস্ট পপুলার একটা কালেকশন যেটা। দেখেন এটা সালোয়ারের নিচে হচ্ছে আপনার চিকেন কারি কাজ করা থাকবে। খুবই প্রিমিয়াম একটা ডিজাইন। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই মার্জিত একটা ড্রেস। এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। এবং হচ্ছে আপনার ওড়নার দুই পাশে হচ্ছে খুবই সুন্দর একটা টার্সেল করা থাকবে। দেখেন খুবই সুন্দর। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল প্যাটেল ফ্যাশনের জয়পুরি প্যাটেলস যেটাকে বলা হয়। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর প্রাইসটা আপনাদের খুবই ধামাকা প্রাইজে দিচ্ছি, অনলি চোদ্দশো টাকা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন হোয়াইট কালার ভিতরে। যেটা হোয়াইট কালার থাকবে সেটার আপনার সালোয়ারটা হবে আপনার ব্ল্যাক, আর যেটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার জামা থাকবে ওটা আপনার সালোয়ারটা হবে হোয়াইট, অল্টারনেট করা থাকবে। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার সালোয়ারটা দেখেন মাশাআল্লাহ খুবই জোস একটা চিকেন কারি ওয়ার্কের কাজ করা থাকবে। একেবারে ইউটিউব ভাইরাল যেটা কালেকশন, এটা খুবই প্রিমিয়াম এবং খুবই গর্জিয়াস একটা ড্রেস। এগুলো দেখেন প্রিন্টের ভিতরে অসাধারণ একটা কালেকশন হবে। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা কালেকশন। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। খুবই প্রিমিয়াম একটা কালেকশন হবে এবং প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি চোদ্দশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এখন চলে যাচ্ছি নেক্সট আরেকটা ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম একটা প্রিন্ট করা থাকবে। এগুলো চাইলে আপনার রাউন্ড শেপ করে তৈরি করতে পারবেন। জামার লং হবে আপনার আটচল্লিশ ইঞ্চি, বডি হবে আপনার আশি প্লাস। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা দেখেন, সালোয়ারটা আপনার খুবই ইউনিক একটা চিকেন কারি ওয়ার্কের আপনার কাজ পাচ্ছেন। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম একটা প্রিন্ট করা থাকবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। এখন চলে যাব নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে দেখেন মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা থাকবে। এটা ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে। যে আপুরা অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে এগুলো। আর সালোয়ারটা হচ্ছে আপনার চিকেন কারি বোরিং এর কাজ করা থাকবে, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে, ফুললি কটনের ভিতরে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এবং প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি চোদ্দশো টাকায়। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন, আসসালাম।